গাংনীতে পানিতে ডুবে শিশুর মৃ*ত্যু। গাংনী প্রতিনিধি কামাল হোসেন বাবুর পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। মেহেরপুরের গাংনীতে পুকুরের পানিতে ডুবে আইমান আলী নামের এক শিশুর মৃ*ত্যু হয়েছে। শিশু আইমান হল জেলার গাংনী উপজেলার ধানখলা ইউনিয়নের কসবা গ্রামের বশির মীরের ছেলে। আজ বুধবার সকাল 11টার দিকে আইমানকে বাড়ির পাশে একটি পুকুর থেকে আহত অবস্থায় উদ্ধার করেন স্থানীয়রা। গাংনী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। স্থানীয়রা জানান, বুধবার সকালের দিকে আইমান খেলা করতে বাড়ি থেকে বের হয়। পরে প্রতিবেশীরা তাকে একটি পুকুরের পানিতে ডুবতে দেখে আশেপাশের লোকজন এগিয়ে এসে শিশুকে পুকুর থেকে উদ্ধার করেন। এ সময় আহত শিশু আইমানকে উদ্ধার করে হাসপাতালে নিলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। শিশু আইমানের মৃ*ত্যুতে পরিবার ও এলাকাবাসীর মধ্যে শোকের ছায়া নেমেছে।
ওই যে এই যে টনিক, ওই যে রাব্বা, ওই যে দাড়ি পাতা।
আমি সরাসরি কথা বলবো একজন প্রত্যক্ষদর্শীর সাথে, তিনি দেখেছেন কি ঘটনায়, তার কাছে জানতে চাইবো।
আসলে এই লোক কাহিনী আছে, আমরা এখানে কাজ করতেছি, কাজ করতে করতে মানে বাচ্চাটা এখানে খেলা খেলছিল, আর ওর আম্মু তোমার কাজ করছিল ওইদিকে। কাজ করতে করতে বাচ্চাটা খেলা খেলছিল, খেলা খেলতে খেলতে ওইদিকে চলে গেছে, মানে কেউ দেখি নাই, ঠিক আছে। যাওয়ার পরে ওর আম্মু খোঁজাখুঁজি করছে, মানে 2-3 মিনিট ধরে খোঁজাখুঁজি করছে, কান্না করছে, ঠিক আছে, মানে কেউ দেখিনি। যে লোকজন আবার বললো যে পুকুর পাড় যাই গেছে নাকি দেখো তো, সে পুকুর পাড়ে ওর আম্মু গেছে, যাওয়ার পরে দেখছে জায়গাটা ঘোলা মতো, ঠিক আছে, যে ওইখানে নাইবেই দেখছে ছেলে, যে তুইলে
ও পানিতে ডুবেছিল, পানি
জি
ভিতরেই ছিল, ও তো ভাসেনি, তাই না?
জি না, যে ডুবে মনে তুইলে মনে করেন যে হলো আমরা দৌড়ে দৌড়ে গেলাম, যাই তোমার তুললাম, তুলে জামা কাপড় খুলে অনেক ঝেঁকালাম, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এরকম মানুষ ডুবে যায় যে ঝেঁকায় মাথায় করে, ঠিক আছে, অনেক আধা ঘন্টা বাইন্দে মনে করেন ঝেঁকাইলাম। ঝেঁকানোর পরে মানে আমরা বুঝতে পারছি যে মারা গেছে। তারপরেও মনে করেন যে একটু ই হওয়ার জন্য আমি আবার মনে করেন যে আমরা নিয়ে গেছিলাম।
আপনি নিয়ে গেছিলেন?
যে আমি নিয়ে গেছিলাম হাসপাতালে।
ডাক্তার গাংনী স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত চিকিৎসক কি বলেছে?
জি, আর ডাক্তারে দেখলো, দেখার পরে বলছে যে নাই, মারা গেছে। তো বললো এখানে একটু থাকতে হবে, পুলিশ আসবে, ঠিক আছে। না, আমি বললাম, আচ্ছা, ঠিক আছে, সমস্যা নেই, থাক। আবার মনে করেন যে ছেলের যে মারা গেছে ওর আব্বা আবার যাই মনে করেন যে আমরা নিয়ে চলে আসলাম, ঠিক আছে।
ধন্যবাদ। আচ্ছা, ধন্যবাদ।